স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ একটা বাঁধাকপির রেসিপি নিয়ে এসেছে তোমাদের কাছে। দেখো, এই সময়টায় আমরা ঝিঙে পটল এসব খেতে খেতে আমাদের মুখে একটা অরুচি এসে যাচ্ছে, তাই মাঝে মাঝে একটু অন্যরকম হলে ভালোই লাগে। তো এই সময় অনেকেই বাঁধাকপি খেতে চায় না, কিন্তু বাঁধাকপিটাকে এমনভাবে রান্না করলে মানে মানে সবাই খুব ভালোভাবে সেটাকে চেটেপুটে খাবে। তাই আমি সেইভাবেই রান্না করার প্রসেসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে পাঁচশো গ্রাম বাঁধাকপিকে ভালো করে কুচিয়ে নিয়েছি। দেখো, বেশ সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে কিভাবে রান্না করি তোমাদেরকে দেখাচ্ছি।
বন্ধুরা, এদিকে আমি একটা কড়াতে বেশ কিছু জল ফুটতে দিয়ে দিয়েছি। জলটা আমার ফুটছে। এবার বাঁধাকপিটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই বাঁধাকপিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময়ের বাঁধাকপি একটু বাজে গন্ধ হয়, তাই একটু হালকা সেদ্ধ করে জল ফেলে না দিলে খেতে ভালো লাগবে না। তাই তোমরা যদি এই ভিডিওটা দেখে রান্না করো তাহলে তোমরাও কিন্তু বাঁধাকপিটাকে এরকম করে হালকা একটু জলে সেদ্ধ করে নেবে। আমি মিনিট চার থেকে পাঁচ চাপা দিয়ে একটু সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখো বাঁধাকপিটা আমার খুব সুন্দর ফুটছে। তো বাঁধাকপিটা খুব বেশি নরম করব না, কারণ রান্নার সময় এটাও নরম, আরও নরম হবে। তো তোমাদেরকে আমি আরেকটা কথা বলে রাখি, অনেকে হয়তো এরকম করে এটাকে কুকারে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, কিন্তু কুকারে দিলে বাঁধাকপি থেকে যে জলটা বেরোয় সেটা টানানো খুব মুশকিল, অনেকটা সময় লেগে যায়। সেই জন্য আমি বলবো কুকারে বাঁধাকপি না দেওয়াটাই ভালো। এবার আমি এইটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে এটাকে আমি চালনিতে ভালো করে জলটা ঝরিয়ে নেব। গ্যাসটা আবার ধরিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার এতে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় পাঁচ টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে আমি তিনটে ছোট সাইজের আলুকে এইভাবে টুকরো করে নিয়েছি খোসা ছাড়িয়ে। তো এই আলুগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব।
এখন দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ।
আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুর টুকরোগুলোকে তুলে নিচ্ছি। এখন বন্ধুরা দেখো, এখানে আমি বড় একটা কাতলা মাছের মাথার হাফের থেকে একটু বেশি নিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। এই মাছের মাথার টুকরোগুলোকে আমি হালকা করে ভেজে নেব।
মাছের মাথার টুকরোগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছের মাথার টুকরোগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নিচ্ছি।
বন্ধুরা দেখো, এতে আমি আর তেল দেবো না, এই তেলের মধ্যেই আমি এটা করব। তোমরা তো জানো আমি সবসময় একটু অল্প তেলে রান্না করার চেষ্টা করি। এখানে আমি দুটো তেজপাতাকে দুই টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চা চামচ সাদা জিরে, এখানে দিচ্ছি অল্প একটু হিং। অনেকেরই বাঁধাকপি ফুলকপি এসব খেলে গ্যাস হওয়ার সমস্যাটা থাকে, তো যাতে হিংটা গ্যাসটাকে কমিয়ে দেয়, এটা যার জন্য এই হিংটা দিলাম। এই হিংটা দিলে গ্যাস হওয়ার সম্ভাবনাটা কম থাকে। এবার এতে আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিই। এখন দিচ্ছি অল্প একটু রসুন বাটা। ইচ্ছে করলে রসুন বাটাটা তোমরা নাও দিতে পারো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, হালকা ভাজা হয়ে গেছে, তার সঙ্গে রসুনটাও একটু ভাজা হয়ে গেছে। আমি এবার এই যে সেদ্ধ করা বাঁধাকপিটা এটা এখানে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো কোচানো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা আর ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে পুরোটা মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো এবং এক চামচ আদা বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
এটাকে একটু দু মিনিটের জন্য আমি চাপা দিয়ে রাখলাম। এটাকে ঢাকনাটাকে তুলে নিচ্ছি বন্ধুরা।
একটু নেড়ে চেড়ে দিয়ে এই পর্যায়ে আমি মাছের ভাজা মাথার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিট রান্না করব।
এখন এতে আমি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, বাঁধাকপিটা আমার অনেকটাই মজে গেছে, এটা রান্নাটা প্রায় শেষ। এখন এতে একটু মিষ্টি দেব, মিষ্টি না দিলে একটু ভালো লাগবে না। এতে আমি এক চা চামচ থেকে একটু বেশি, দেড় চা চামচ প্রায় মিষ্টি আমি এতে মানে চিনি এতে দিয়ে দিলাম। মিষ্টিটা অপশনাল, তোমরা ইচ্ছে করলে দিতেও পারো, নাও দিতে পারো। এখন এতে আমি আরেক একটা জিনিস দেব, সেটা হচ্ছে দেখো এখানে আমার বাটা গরম মশলা। এই বাটা গরম মশলাটা আমি এতে হাফ চা চামচ বাটা গরম মশলা এতে দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো থেকে বাটা মশলাটাতে গন্ধটা খুব ভালো হয়।
দেখো
বন্ধুরা, আমার এটা বেশ ভালো নরম হয়ে গেছে, রান্নাটা আমার কমপ্লিট। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে ঘি দিতে পারো, কিন্তু আমি দেবো না, যেহেতু মাছের মাথা ব্যবহার করেছি সেই জন্য আমি এতে আর ঘি দিলাম না। এবার এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলব।
হয়ে গেল বন্ধুরা অল্প তেল মশলায় অসময়ের বাঁধাকপি মাছের মাথা দিয়ে তোমরা এইভাবে করে খাবে। তোমরা তো ভিডিওটা দেখলে, দেখে যদি তোমাদের ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে লাইক দেওয়ার, ভিডিওটাকে লাইক দেওয়ার জন্য একটা অনুরোধ রইল। আর বন্ধুবান্ধবদের কাছে এটাকে বেশি বেশি করে শেয়ার করবে। যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলটিতে নতুন, চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশনস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।